লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। বাঁচতে হলে লড়তে হবে। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন। ভেঙে দাও, ভেঙে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন। জ্বালো রে জ্বালো। আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, জ্বালো রে জ্বালো। আগুন জ্বালো, আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, জ্বালো রে জ্বালো। আগুন জ্বালো, আগুন জ্বালো। জেগেছে রে জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। লড়াই, লড়াই, লড়াই চাই।
লেগেছে।
লেগেছে রে লেগেছে।
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
ভারতের আস্তানা।
হামলা কেন?
Action to action.
Direct action.
Action, action.
Direct action.
ছাত্র সমাজের অ্যাকশন।
Direct action. শেষ হয়নি যুদ্ধ।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
জ্বালো, জ্বালো, জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
জেগেছে রে জেগেছে। লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
এই রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমরা ভারতের জনগণকে বলতে চাই, এই আরএসএস বিজেপি সরকারের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, তাদের বিরুদ্ধে লড়াই করেন, সংগ্রাম করেন। এই আরএসএস বিজেপি সন্ত্রাসীদের ভারত থেকে উৎখাত করেন। আপনারা আপনাদের চতুর্দিকে লক্ষ্য করেন, ভারতের চতুর্দিকে তাদের কোনো বন্ধু প্রতিম কোনো রাষ্ট্র নাই, তাদের কোনো শুভাকাঙ্ক্ষী নাই। নেপালের মতো রাষ্ট্র, যারা একটা হিন্দু রাষ্ট্র, সেই রাষ্ট্র ভারতের এগেনস্টে দাঁড়িয়েছে। এর অন্যতম কারণ বিজেপি আরএসএস এর যে কট্টর হিন্দুত্ববাদ, তাদের যে আগ্রাসী মনোভাব, তাদের যে সন্ত্রাসী মনোভাব, তার জন্যই ভারতের চতুর্দিকের প্রত্যেকটা রাষ্ট্র আজ ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আপনারা এই আরএসএস এর যে পলিসি, সেটার বিরুদ্ধে যদি সংগ্রাম না করেন, তাহলে আপনারা এই ভারতকে টেকাতে পারবেন না। চতুর্দিক থেকে ভারতের বিরুদ্ধে লড়াই সংগ্রাম হবে। এই ভারত আর ভারত থাকবে না। আমরা ভারতের জনগণকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আপনারা এই পলিসি থেকে বের হয়ে আসেন, অন্যথায় আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব ইনশাআল্লাহ।